আর কেউ লোক তো আমি হাতাহাতি দেখি নাই, এখন দেখি শুভ শুভর সাথে পুরো হাতাহাতি শুরু করছে। তো এটা কি? আচ্ছা বলেন তো, আমার সাথে রিলেশনে থাকিয়া আমার সাথে রিলেশনে থাকিয়া অন্য ছেলের সাথে যদি হাতাহাতির মধ্যে যায় তাহলে কি আমি এটা মানতে পারি? এখন আমি বুঝতাছি যে মামুন কি প্যারাটা খাইছে, এখন আমি বুঝতাছি, আমি এখন এখন আমি বুঝতাছি মামুন কি প্যারাটা খাইছে। আমি আমার এখন আমার আমার মানে আমার ক্ষেত্রে গইটা এখন আমি বুঝতাছি জিনিসগুলো। মেহেদী শুভ'র সাথে আমার চলাফেরা ছিল, মেহেদী শুভ আমার সাথে আসতো লাইলার বাসায়, কিন্তু লাইলা এটা পছন্দ করতো না। লাইলাই বলতো যে এরে তুমি আর নিয়ে আইসো না আমার বাসায়, ওরে কেড়ে নিয়ে আসো, মানে ওরে দেখতেই পারতো না একদম। যে লোকটারে দেখতে পারতো না, এই লোকের সাথে যে এত সব হয়ে গেছে আমি মাথায় ধরতাছে না। আমি ওরে নিয়ে আসলে ওই আমার সাথে রাগ হইতো, বলতো যে তুমি কি তোমার না না করছি, ওরা কেড়ে নিয়ে আইলা। আর এই মেহেদী শুভ, এই মেহেদী শুভ হ্যার কি আছে, ওই যে এরকম পাগল হইলো ওর প্রতি, ওর কি আছে? ওর তো কিচ্ছু নাই। ওরে তো আমি নিয়ে আই না পরিচয় করে দিছি। আমি এখন দেখতাছি যে আমি নিজের পায়ে নিজেই কুড়াল মারছি, আমি নিজের পায়ে নিজেই কুড়াল মারছি। আর মেহেদী কি কাজটা করলো, ওরে আমি আইনা পরিচয় করাইলাম, ওরে আমি সবকিছু করাইলাম, অথচ ওই ওই আমার কাছ থেকে কিভাবে মানে এই কামটা করলো। আর লাইলার কথা কি কইতাম, লাইলা এত ইয়া নিচে কেমনে নামলো, লাইলার কথা আমি আর কইতেই চাইতাছি না। ওর সাথে আজকে আমার একবারে শেষ হইব সবকিছু, এরপরে ওর বিষয় সবকিছু আরো সবকিছু ফাঁস করবো যা আছে।
অনেকেই অভিযোগ করছে যে লায়লা আহ, বুড়া বয়সে কচি কচি ছেলেদের নিয়ে চলাফেরা করে।
এইগুলো তো কন্টেন্ট ছিল, হয়তো আমরা কন্টেন্ট বুঝাইছে, এগুলো তো আমরা ওই কন্টেন্ট বুঝাইছে। এখন আমি আমি তো জানতাম যে এইগুলো কন্টেন্ট করতেছে, আমার সাথে তো রিলেশনে আছে, এর মধ্যে যে সিরিয়াসলি রিলেশনে সবাই সাথে যাইতাছে এটা তো আমি জানি না। এখন আমার বিশ্বাস হইতাছে, কারণ আর কেউ লোক তো আমি হাতাহাতি দেখি নাই, এখন দেখি শুভ শুভর সাথে পুরো হাতাহাতি শুরু করছে। তো এটা কি? আচ্ছা বলেন তো, আমার সাথে রিলেশনে থাকিয়া আমার সাথে রিলেশনে থাকিয়া অন্য ছেলের সাথে যদি হাতাহাতির মধ্যে যায় তাহলে কি আমি এটা মানতে পারি? আমার তো ওই প্রেমিকা, আমি তো ওর জন্য সবকিছু করছি, আমি তো সব শেষ করছি ওর পিছনে, আমার সবকিছু শেষ করছি।
কি কি ক্ষতি হয়েছে আপনার
আমার অনেক কিছু ক্ষতি হয়েছে, আমার অনেক কিছু ক্ষতি হয়েছে।
একটু বলেন।
আমি ওরে আমার গ্রামে নিয়ে গেছি, আমি আমার ব্রাহ্মণবাড়িয়া বাঞ্ছারামপুরে নিছি, আমার আম্মু আব্বুর সাথে দেখা করাইছি, আম্মু ওর জন্য কত কি করছে, এত জাতের পিঠা এবং আর অনেক কিছু করছে। ওর ভিডিওতে গেলে দেখতে পারবেন, ওর ভিডিওতে গেলে দেখতে পারবেন। ওরে নিয়ে পরিচয় করাইছি আমার আম্মু আব্বুর সাথে, সব মানে আমার ফ্যামিলি সবাই সাথে পরিচয় করাইছি। ওই আমার বাসায় অনেকবার যাইতো আইতো, মানে সবকিছু ইয়া ছিল। আজ পর্যন্ত এই যে আমি আমার রিলেশনটা যে এত পর্যায়ে গেছে, তারপরও তো আমি কই একটা ভিডিও ছাড়ছি হাত ধইরা, আমি তো কোনো সময় হাত ধইরা বা জড়াই ধইরা কোনো সময় ভিডিও ছাড়ি নাই। তো আজকে মেয়েদের সাথে এমন কি পাইছে যে ওই মেয়েদের সাথে জড়াইয়া ভিডিও করতে হইব?
এবং ক্ষতির কথা বলছিলেন যে আপনার মানে অর্থনৈতিকভাবে কি কি দিয়েছেন আপনি ওনাকে?
আমি আমি ক্ষতি তো আমার কইলাম তো, ব্যাংকে আমার পঞ্চাশ লাখ টাকা আমার নিজের ছিল, আমার নিজের ছিল। ওর মেকআপের পিছনে যত টাকা আমি নষ্ট করছি, হয়তো দেখেন আপনারা সবসময় দেখেন যে মেকআপে উনি যায় ইয়াতে পার্লারে যায়, আপনারা জিগেন তো ওই টাকাগুলো কই পাইছে। আমি ওরে পছন্দ করতাম, আমি ওরে অনেক ভালোবাসতাম, যার কারণে সবসময় আমি নিয়ে গেছি, সব জায়গার মধ্যে আমি নিয়ে গেছি, আমি খরচ করছি, মানে ওর টাকা আমি নষ্ট হইতে দেই নাই একবারে, ওর কোনো কিছুই আমি নষ্ট করি নাই। তো যাক, আমার এই পঞ্চাশ লাখ টাকা ব্যাংকের টাকা আমার শেষ হইছে, শেষ হইছে। এরপরে আমার গ্রামে আমি একটা জমি বেচছি, জমি বেচছি, আমার আমার নিজের জমি বেচছে ওই টাকা পর্যন্ত ওর পিছনে নষ্ট করছি। এখন আমার যা আছে মানে অনেকটাই নষ্ট হয়ে গেছে ওর পিছনে থাইকা।
এবং মেহেদী বলছিল যে দুই লক্ষ টাকার মেকআপ নাকি শুরুতেই যখন।
আরে এ তো চাপাবাজ, দুই লক্ষ টাকা মেকআপ ওর জীবনে হয় দশ টাকা আতাইয়া দেখছে, দশ টাকা ওই দুই লাখ টাকার মেকআপ কিনা দিব। ওই তো সবসময় চাপাবাজি করে, ওর বিরু কি দেখেন না, সবসময় বিরুর মধ্যে তো কত কথাই বললা যায়, ওই তো চাপা ছাড়া কোনো কথাই বলে না। ওই দিব দুই লাখ টাকা মেকআপ লাইলারে, দশ টাকার ইয়া নাই, ওই নাকি দুই লাখ টাকার মেকআপ কিনা দিছে।
আচ্ছা, অনেকে মন্তব্য করে যে অনেকে বলে মামুন চলে যাওয়ার আপনার মানে ভিউ ব্যবসায় ধস নেমেছে, এই জন্য আর কি অন্যদের সঙ্গে এইভাবে ভিডিও বানায় যাতে ভিউ হয়, অনেকে মন্তব্য করে।
তো আমিও তো এতদিন এটাই ভাবছিলাম, আমি তো এটাই ভাবছি যে বিউর জন্য মানে ইয়া করছে, আমার কাছে তো এটাই বুঝাইছে, আমার কাছে এটা বুঝাই তলে তলে যে এত সব কইরা লাইছে, এটা তো আমি জানতাম না। আর আমি তো আজ পর্যন্ত কই ওরা আমি হাতও ধরি না, বললাম তো আমি ওর হাতও ধরি নাই।
আচ্ছা।
এখন আমি বুঝতাছি যে মামুন কি প্যারাটা খাইছে, এখন আমি বুঝতাছি, আমি এখন এখন আমি বুঝতাছি মামুন কি প্যারাটা খাইছে। আমি আমার এখন আমার আমার মানে আমার ক্ষেত্রে গইটা এখন আমি বুঝতাছি জিনিসগুলো।